রেজাল্ট যাদের ভালো তাদের আনন্দের কোনো অভাব নাই। বাবা আনন্দ করে, মা আনন্দ করে, প্রতিবেশীর আনন্দ। গতকালকেও তো বেশ কয়েকজন আমাদের কাছে আসছে, আসিয়া বলছে, হুজুর আপনাদের দোয়ায় আমার ছেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, কিন্তু যাদের সন্তান পরীক্ষায় ফেল করেছে তারা কেউ আসে নাই, আসিয়া বলে নাই হুজুর আপনাদের দোয়ায় আমার ছেলে এবার পরীক্ষায় ফেল করেছে। এমন দোয়া জীবনে শুনছেন কারো কাছে? কথা বলেন, জীবনে কোনো মানুষ আসিয়া বলে নাই হুজুর আপনাদের দোয়ায় আমার ছেলে কি করছে, পরীক্ষায় ফেল করছে, এ কথা আজ পর্যন্ত কেউ বলে নাই। হ্যাঁ, যে সমস্ত মানুষ পরীক্ষায় পাশ করে তাদের বাবা, তাদের চাচা, তাদের আত্মীয় স্বজন আসিয়া বলে হুজুর আপনাদের দোয়ায়, ময় মুরব্বীদের দোয়ায়, আমার ছেলের চেষ্টা ও মেহনতে এই বছর আমার ছেলে পরীক্ষায় পাশ করছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যারা ডান হাতে আমলনামা পাবে তারা তাদের আমলনামা হাতে নিয়া হাসরবাসীকে লক্ষ্য করে বলবে, হাই হাসরবাসী, হা উমকরাউ কিতাবিয়া, এই আমার আমলনামা, এই আমার পরীক্ষার রেজাল্ট আমি পাস করেছি। হা উমকরাউ কিতাবিয়া, তোমরা আমার এই আমলনামা পড়ো, আমি আজকে ডান হাতে আমলনামা পেয়ে গেছি। যারা ডান হাতে আমলনামা পাবে তাদের আনন্দের কোনো শেষ নাই। যেমন দুনিয়ার মধ্যে পরীক্ষায় পাশ করলে মানুষের আনন্দের কোনো শেষ নাই। পরে আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, পক্ষান্তরে যে সমস্ত মানুষ বাম হাতে আমলনামা পাবে, বুকটা ছিদ্র করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতটা বুকের ভিতর দিক দিয়ে বের করিয়া পিছন দিক দিয়ে নিয়ে যাবেন এবং তার হাতে তারা আমলনামা তুলে দিবেন। ওই ব্যক্তি বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আফসোস, হায় আমার দুর্ভোগ, আমি কেন বাম হাতে আমলনামা পাইলাম, দুনিয়ার মধ্যে কেন ভালো করে নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমল করলাম না। যদি দুনিয়ার মধ্যে ভালো করে আমল করতাম তাহলে আজকে বাম হাতে আমলনামা আসতো না। বন্ধুরা আমার, ওই ব্যক্তি বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, কেন এই বিচার কার্য সমাধা করা হলো, কেন বাম হাতে আমলনামা আসলো? হায় হায় রে, আমার মৃত্যু যদি শেষ হয়ে যাইতো, যদি আমি এই আমলনামা না পাইতাম।
আহা, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, কোথায় গেল আমার মাল? নামাজ না পড়ে মালের পিছনে মেহনত করেছি, নামাজ না পড়ে অফিসে দৌড়িয়েছি, নামাজ কালাম না পড়ে দুনিয়ার কাজে মশগুল ছিলাম। আহা, আফসোস করবে আর বলবে হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় গেল আমার মাতবরি, কোথায় গেল আমার নির্বাচন, কোথায় গেল আমার ক্ষমতা, কোথায় গেল আমার দাপট, সব কিছুই শেষ হয়ে গেছি। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা শেষ, আমার মাল শেষ, সবকিছুই ধ্বংস হয়ে গেছে। ওই দিন মানুষ আফসোস করবে আর নিজের হাত নিজে কামড়িয়ে কামড়িয়ে খাবে, খাইতে খাইতে বগল পর্যন্ত খেয়ে ফেলবে। আরে বন্ধু, দুনিয়ার মধ্যে যে সমস্ত বাচ্চা গতকাল পরীক্ষায় ফেল করেছে, এদের মধ্যে বেশ কয়েকজন আত্মহত্যা করে মারা গেছে। যায় কি যায় না কথা বলেন? অনেকে আত্মহত্যা করে মারা গেছে কেন? এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে তার রেজাল্ট বড় খারাপ, সমাজবাসীকে কেমনে মুখ দেখাবে, সমাজকে মুখ দেখানো যায় না, এই জন্য ওই ব্যক্তি আত্মহত্যার পথ বেছে নিয়েছে। হাশরের ময়দানে তো আত্মহত্যা করা যাবে না, মানুষ তাদের নিজের হাত নিজে কামড়িয়ে কামড়িয়ে খাবে আফসোস করতে করতে। তাহলে বোঝা গেল যারা ভালো করে পড়ালেখা করে নাই এদের দুনিয়ার জিন্দিগির ভবিষ্যৎ নষ্ট, আর যারা এই পৃথিবীর ভিতরে আমল করবে না এদের আসল জিন্দিগি পরকাল, তাদের পরকাল নষ্ট হয়ে যাবে। সঠিক না বেঠিক বলেন? এই জন্য কি করতে হবে? যারা ছাত্র আছো ভালো করে পড়ালেখা করতে হবে, আর আমরা যারা বালেক হয়েছি, বয়স হয়েছে, আমাদের পরকালের জন্য ভালো করে আমল করতে হবে, না হয় আফসোসের কোনো সীমা থাকবে না। আমাদের দেশের দুইটা শিক্ষা ব্যবস্থা, একটা হলো দুনিয়াবি, একটা হলো পরকালের শিক্ষা। কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত আর দুনিয়ায় শিক্ষায় শিক্ষিত। আমার মনে হয় দুইটা শিক্ষাকে আলাদা আলাদা না করে যদি দুইটা শিক্ষা ব্যবস্থাকে একসাথে করা যাইতো, দুনিয়াও হাসিল হইতো, পরকালেও হাসিল হইতো। আরব বিশ্বের মতো তাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, আলিয়া, কওমিয়া সব একসঙ্গে। আর আমাদের তিনটা প্রতিষ্ঠান তিন জায়গায় তিন ধাপে বিদ্যমান, একটা আলিয়া, একটা কওমিয়া, একটা হলো স্কুল, কলেজ, ভার্সিটি। তিন ধরনের শিক্ষায় মানুষ শিক্ষিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ও দুনিয়াবাসী, ভালো করে শোনো, তোমাদের মধ্যে যারা ইলমের অধিকারী, তোমাদের মধ্যে যারা কোরআন এবং হাদিসে পাণ্ডিত্য অর্জন করেছে, তোমাদের মধ্যে যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছে, তোমাদের মধ্যে যারা কোরআন হাদিস ভালো করে বুঝে, তাদের দাম তোমাদের মধ্যে অনেক বেশি।
উতুল ইলমা দারাজাত, তাদের মর্তবা সমাজের মধ্যে অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন নিজে শিখে এবং মানুষকে শিক্ষা দেয়। তার চাইতে উত্তম মানুষ এই পৃথিবীর ভিতরে খুঁজলে পাইবা না, ওই ব্যক্তি সবচাইতে উত্তম। বর্তমানে শিক্ষা যে ব্যবস্থা, আমরা মনে করি শিক্ষা মানে চাকরি, শিক্ষা মানে চাকরি। আমরা মনে করি শিক্ষা মানে হইল পাশ করা, আমরা মনে করি শিক্ষা মানে হইল ভালো জায়গায় থাকা, ভালো খাওয়া, ভালো পড়া। মূলত ভাই এই জন্য শিক্ষা না, শিক্ষা হইল একজন মানুষ যেন আলোকিত মানুষ হতে পারে এবং তার নিজেকে চিনতে পারে, মালিককে চিনতে পারে, পরকালকে চিনতে পারে, এই জন্য মানুষ শিক্ষা গ্রহণ করে। কথা বোঝা আসেনি ভাই? ভাত খাবার নাম শিক্ষা না, চাকরির নাম শিক্ষা না। অনেক মানুষ পড়ালেখা নাই, ভালো পোস্টে চাকরি করে এই দেশের মধ্যে, আছে না নাই? কামা আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু ওয়া কাম জাহিলিন জাহিলিন তালকাহু মারযুকা। কত বুদ্ধিমান জ্ঞানী গুণী, তাদের জ্ঞানের কোনো অভাব নাই, শিক্ষার কোনো অভাব নাই, কিন্তু তিন বেলা ভালো করে খাবার পায় না। কত মানুষ পড়ালেখা করতে করতে, পড়ালেখা করতে করতে সার্টিফিকেটের বোঝা নিয়ে ঘুরে, চাকরি নাই, কপালে নাই। আবার কত মানুষ তারা আত্মীয় স্বজনের লাইন ঘাট ভালো, আত্মীয় স্বজনের লাইন ঘাট ভালো, বিশাল বড় একটা পোস্টে সে বসা আছে, আছে না নাই কথা বলেন? বন্ধুরা আমার, কাম আকিলিন আকিলিন আয়াত মাযাহিবুহু, কত ভণ্ড মূর্খ, পড়ালেখা জানে না, নিজের সই নিজে করতে পারে না, টিপ ছাড়া কিছুই বুঝে না, এরকম লোক আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাহাড় সমপরিমাণ সম্পদ দান করেছেন, আছে না নাই? ওয়াকাম জাহিলিন জাহিলিন তালকাহু মারযুকা। আর কত আছে জাহেল, যার পড়ালেখা নাই, পড়ালেখা নাই, কোনো কিছু নাই, কিচ্ছু নাই এই পৃথিবীর ভিতরে, সম্পদের পাহাড় তার। তাহলে বোঝা গেল এগুলো আমাদের চেষ্টা মেহনত শিক্ষার দ্বারা আসে না। যাকে আল্লাহ দেন এমনি এমনি দেন। আর আপনি পড়ালেখা শিখবেন কিসের জন্য? চাকরি পাওয়ার জন্য না, ব্যবসা করার জন্য না। আপনি পড়ালেখা শিখবেন এই সমাজের ভিতরে একটা আলোকিত মানুষ হওয়ার জন্য।
পড়ালেখা শিক্ষিত মানুষ কিসের জন্য হয়? এই যে বর্তমানে কয়েকটা ঘটনা আমাদের দেশে ঘটছে। গত ৫-৬ দিন আগে ব্রাহ্মণবাড়িয়ায় একটা মেয়েকে মসজিদে নিয়ে হত্যা করা হয়েছে। মসজিদের ভিতরে নিরীহ ইমাম, অনেকগুলো ভিডিও দেখেছি যে ওই ইমাম সাহেব সম্পর্কে এলাকার সকল লোক বলছেন উনি অনেক ভালো মানুষ, আর তিনি নতুন এখানে আসছেন। আর সব মিলে ওনার চাকরির বয়স হইল ৫ দিন। যেদিন এই বাচ্চা এখানে মারা যায় উনি এখানে ছিলেন না, উনি বাড়িতে ছিলেন। এরপরেও সমাজের লোকেরা ওনাকে দিয়া দিল জেলখানায়। মুয়াজ্জিন সাহেব একটা বাচ্চা মানুষ, সে মক্তব পড়ায় ওই জায়গায়, সে বুঝিয়ে সুঝিয়ে বলল আমি এই ঘটনা সম্পর্কে কিচ্ছু জানি না। এরপরেও যেহেতু মসজিদের ভিতরে লাশ পাওয়া গেছে, এই জন্য এই দুজনকে গ্রেফতার করা হলো। একটা যে ব্যক্তি পাগল, মাথার মধ্যে।